আসসালামু আলাইকুম সবাইকে। আসলে বাংলাদেশ দল কেমন হলো এই বিশ্বকাপে? বাংলাদেশ দল গিয়েছে অলরেডি, যে 15 জনের দল দেওয়া হয়েছে, এই দলটা কেমন হলো সেটা নিয়ে আসলে আলোচনার প্রয়োজন ছিল, বাট অনাকাঙ্ক্ষিতভাবে অন্যান্য আলোচনা যখন সামনে চলে এসেছে হয়তোবা এই আলোচনাটা থেকে আমরা কিছুটা দূরে থেকেছি। তাই আমি চেষ্টা করব বাংলাদেশ দল আসলে কেমন হলো সেটা নিয়ে আলোচনা করার জন্য। আসলে এই দলটাকে যদি অ্যানালাইসিস আমরা করতে চাই তাহলে আমার কাছে মনে হয় 6টি ভাগে ভাগ করা প্রয়োজন। সেটা হচ্ছে top order, middle order, late middle order, spin department, pace department এবং ফিল্ডিং। টপ অর্ডার নিয়ে যদি আলোচনা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই দলে দুইজন স্পেশালিস্ট ওপেনার গিয়েছে, সেটা হচ্ছে লিটন এবং তানজিদ তামিম। এই দুইজনই আমার কাছে মনে হয় ওপেনিং করবে, আর মেকশিফট ওপেনার হিসাবে খেলবে মিরাজ এবং নাম্বার 3-তে খেলবে হচ্ছে শান্ত। এই যে টপ অর্ডার আমরা দেখতে পাচ্ছি, এইখানে কিন্তু লিটনকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে, বাট আমার কাছে মনে হয় Liton is a kind of a player যে খেলা অনেকটা এগিয়ে দিয়ে আসতে পারবে। তানজিদের যেটা হচ্ছে যে শর্টস খেলতে পছন্দ করে এবং আমার কাছে মনে হয় ম্যানেজমেন্ট এই কারণেই তাকে চয়েস করেছে। যতগুলো ওপেনার আছে তাদের ভেতর থেকে তাকেই চয়েস করেছে এই কারণে। আর মিরাজ হচ্ছে আমার কাছে মনে হয় is a kind of unsung hero এই দলের, তাকে যেখানেই সেট করা হচ্ছে সে সেখানেই রান করছে। এবং আমরা দেখেছি যে পাকিস্তানের সাথে সে একটি ম্যাচে 100 করেছে, বাট মেকশিফট ওপেনার এগেইন আমি আগেও বলেছি যে একমাত্র নির্ভর করছে টিম ম্যানেজমেন্টের উপর। শান্ত দারুণ ফর্মে আছে, লাস্ট 3টা-4টা ম্যাচ আমরা দেখেছি সে প্রবাবলি 3টা ম্যাচে দুইটা 50 এবং একটা সেঞ্চুরি সে করেছে। So he is best of his form at the moment. আর লিটন এবং তানজিদকে নিয়ে এতটুকু বলবো যে এদের এমন না যে 10টা ম্যাচই ওদেরকে 9টা যে প্রথম রাউন্ডে যে 9টা ম্যাচ আছে সেই 9টা ম্যাচই যে তাদেরকে ভালো শুরু করতে হবে বা ভালো খেলতে হবে এমন না। তারা যদি শাফলিং করেও 4টা-5টা ম্যাচে তারা তাদের বেস্ট ক্রিকেটটা খেলতে পারে তাহলে আমার কাছে মনে হয় যে দল অনেকটা এগিয়ে যাবে। আর মিরাজের কথা আগেও বললাম, হয়তোবা আমার কাছে মনে হচ্ছে আফগানিস্তান ম্যাচে যদিও তানজিদ রান করেছে, এখন কি করবে ম্যানেজমেন্ট জানি না, তারপরেও যেহেতু রিসেন্ট পাস্টে সে আফগানিস্তানের সাথে স্পিন দারুণ হ্যান্ডেল করেছে, সেই ক্ষেত্রে হয়তোবা তাকে দিয়ে ওপেন করানোর চিন্তা হলেও হতে পারে। তো সব মিলে আমার কাছে মনে হয় যে টপ অর্ডার অবশ্যই চ্যালেঞ্জের মুখোমুখি হবে, বাট অ্যাট the same টাইমে ইন্ডিয়ার যে উইকেট আমি দেখতে পাচ্ছি একেবারে ফ্ল্যাট উইকেট, এইখানে হয়তোবা ভালো শুরু যদি করতে পারে, দেন যদি সেটাকে ক্যারি করতে পারে, তো অবশ্যই ওপেনার থেকে আমি ভালো কিছুই আশা করছি, স্পেশালি উইকেটের কারণে। এবার যদি মিডিল অর্ডার নিয়ে চিন্তা করি, মিডিল অর্ডারে অবভিয়াসলি সাকিব ব্যাটিং করবে নাম্বার 4, নাম্বার 5-এ ব্যাটিং করবে তৌহিদ হৃদয় এবং নাম্বার 6-এ মুশফিকুর রহিম। এই তিনজনই বর্তমান সময়ে প্রবাবলি বেস্ট অফ ফর্মে আছে, কারণ সাকিব লাস্ট ম্যাচে man of the match, under pressure থেকে যেভাবে ব্যাটিং করেছে সে আউটস্ট্যান্ডিং ব্যাটিং করেছে ইন্ডিয়ার সাথে, নিউজিল্যান্ডের সাথে ওয়ানডে ম্যাচগুলোও খেলিনি, সো ওর কনফিডেন্ট লেভেল খুব ভালো অবস্থায় থাকার কথা।
তৌহিদ হৃদয় যেভাবে ব্যাটিং করছে, আমার কাছে মনে হয় যে তৌহিদ হৃদয়কে নিয়ে পুরো বাংলাদেশের সবাই অন্যরকম কিছু ভাবছে যে এই ওয়ার্ল্ড কাপে তৌহিদ হৃদয় হবে one of the best batsman Bangladesh দলের। আর মুশফিকুর রহিম মোস্ট এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনার এই দলের, এবং সবথেকে ভালো যে বিষয়টা সেটা হচ্ছে যে ও নর্মালি নাম্বার 4-এ ব্যাটিং করে এসেছে দীর্ঘদিন ধরে, তারপর থেকে এসে হঠাৎ করে তাকে 6-এ দেওয়া হয়েছে এবং সে দারুণ কোপ আপ করেছে। মিডিল অর্ডার যেটা মনে হয় এটা বাংলাদেশের এখন রিসেন্টলি সবথেকে ভালো ফর্মে আছে এবং আমি বিশ্বাস করছি যে এই মিডিল অর্ডার আসলে বাংলাদেশ দলকে টেনে নিয়ে যেতে পারবে। লেট মিডিল অর্ডারে ব্যাটিং করবে বেসিক্যালি রিয়াদ, শেখ মেহেদি এবং আবারও বলতে হবে মিরাজকে, কারণ যে ম্যাচে মিরাজ ওপেন করবে না সেই ম্যাচে হয়তোবা মিরাজ অ্যাজ ইউজুয়াল তার যে ব্যাটিং অর্ডার সেখানেও ব্যাটিং করবে। মাহমুদুল্লাহ রিয়াদ এবং শেখ মেহেদি এখান থেকে আমার কাছে মনে হয় কোনো কোনো ম্যাচে শাফলিং করতে হতে পারে, কারণ যে ম্যাচগুলোই স্পিন বোলিংয়ের প্রয়োজন হবে সেই ম্যাচগুলোই হয়তোবা রিয়াদকে বসিয়ে রেখে শেখ মেহেদিকে একটা চিন্তা করতে পারে, বাট এটা অবশ্যই দল চিন্তা করবে। তবে আমার কাছে মনে হয় লেট মিডিল অর্ডারটাও আমাদের সোফার ভালো আছে। যদি টপ অর্ডার মিডিল অর্ডার একটা ভালো শুরু করে দেয় অবশ্যই লেট মিডিল অর্ডারে কাজটা সহজ হবে। সেক্ষেত্রে মাহমুদুল্লাহ রিয়াদ এবং শেখ মেহেদি লাস্ট ম্যাচে আমরা দেখেছি ইন্ডিয়ার সাথে কুইক 20+ সামথিং রান করেছে এবং ওই ম্যাচটা আমরা জিততে পেরেছি কিন্তু ওইখানে এবং নাসুমের ব্যাটিংয়ের কারণে। সো আমার কাছে মনে হয় যে তারা ভালো করছে এবং সেই সাথে মাহমুদুল্লাহ রিয়াদ স্ট্রাইক রেট নিয়ে সবাই অনেক কথা বলেছে, বাট আমি সবসময় বলে এসেছি মাহমুদুল্লাহ রিয়াদের ওই অ্যাবিলিটি আছে ওইখানে ডিফারেন্স তৈরি করার। এবার স্পিন বোলিং ডিপার্টমেন্ট নিয়ে বলবো। স্পিন বোলিংয়ে অবশ্যই Sakib Al Hasan, আমার মনে হয় না তাকে নিয়ে আলোচনার খুব বেশি কিছু আছে। ক্যারিয়ারের শুরু থেকেই সে স্পিন বোলিং ডিপার্টমেন্টের ভার বহন করে আসছে, সো সাকিবকে নিয়ে কোনো প্রশ্নই নাই। নাসুমকে নিয়ে কথা বলা যায়, সেটা হচ্ছে নাসুমকে কিছুটা চ্যালেঞ্জ হয়তোবা নিতে হতে পারে, কারণ উইকেট যেরকম দেখছি আমি, যে ফ্ল্যাট উইকেট দেখছি এবং যে সার্কেল সিস্টেমটা আছে 10 to 40 পর্যন্ত যে সেকেন্ড পাওয়ার প্লে আছে, যেখানে 5জন ফিল্ডার ভেতরে থাকবে এবং 4জন ফিল্ডার বাইরে থাকবে। সো এই রুলসে হয়তোবা বেশ কিছুদিন যাবতই তারা ইউজ টু খেলে, কিন্তু ইন্ডিয়ায় যে ফ্ল্যাট উইকেটটা হচ্ছে সেরকম যদি ফ্ল্যাট উইকেট হয় সেক্ষেত্রে হয়তোবা কিছুটা চ্যালেঞ্জ নাসুমকে নিতে হবে। তবে আমি বিশ্বাস করি যে সাকিবের ছায়া থাকলে অবশ্যই সে তার বেস্ট অফ ফর্ম তুলে ধরবে আমাদের সামনে এবং রিসেন্টলি সে ভালো করছে, so I am hope the best from him. R obviously of স্পিনারের কথা যদি বলি, আর যে দুইজন আছে সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ এবং শেখ মেহেদী। শেখ মেহেদী আউটস্ট্যান্ডিং বোলার এবং লাস্ট প্র্যাকটিস ম্যাচেও সে একের পর এক ব্রেক থ্রু দিয়ে গিয়েছে, এরকম ফ্ল্যাট উইকেটে যেভাবে বোলিং করেছে। বিং অ্যাজ এ বোলার হিসাবে শেখ মেহেদির আসলে অনেক অপশনস আছে এবং সে বলের যে ভেরিয়েশন আছে সব কিছু মিলে আউটস্ট্যান্ডিং বোলার। মেহেদি হাসান মিরাজ, সেও ভালো বোলিং করছে। মেহেদি হাসান মিরাজের কথা বললে আমি বলবো বেসিক্যালি ও একটা প্যাকেজ যেমন ওকে যেভাবে যেখানে প্রয়োজন সেখানে ব্যাটিং করানো যাচ্ছে এবং সেই সাথে সে 10 ওভার বোলিংও করছে, এবং সেটা এমন না যে লাস্ট 2 মাস 3 মাস, সেটা লাস্ট 1.5-2 বছর ধরে আমরা দেখে আসছি। সো স্পিন বোলিংকে নিয়ে আলাদাভাবে বলতে গেলে এতটুকুই বলবো যে Bangladesh cricket মানে আমি যে সময় থেকে খেলা শুরু করেছি 2000 বা 2001 থেকে যখন খেলা শুরু করেছি, বা তার পিছেও যদি তাকাই যে এনামুল হক মনি ভাই থেকে শুরু করে রফিক ভাই, আব্দুর রাজ্জাক রাজ, Sakib Al Hasan, মানজুরুল ইসলাম রানা, আরও এরকম অনেক বোলার এসেছে। স্পিন বোলিংটা সবার কথা আলাদা করে বললে বলতে হবে যে তারা সবসময় বাংলাদেশকে লিড করে এসেছে বোলিং ডিপার্টমেন্টে। সো স্পিন বোলিংটা হচ্ছে আমাদের অবশ্যই রিস্ট স্পিনার নাই, এটা একটা উইক পয়েন্ট। ফ্ল্যাট উইকেটে একটা রিস্ট স্পিনার থাকলে ভালো হয়, বাট ওভারঅল আমাদের যে চারজন স্পিনার আছে তারা পৃথিবীর সব উইকেটেই খেলে ডিসেন্ট পারফরমেন্স তারা করে এসেছে এবং আমি বিশ্বাস করি যে এই ওয়ার্ল্ড কাপেও তারা ভালো কিছুই করবে। এই দলের সব থেকে স্ট্রংগেস্ট যে জোনটা এখন বর্তমানে, যেটা এক সময় সব থেকে উইকেস্ট জোন ছিল, সেটা হচ্ছে পেস বোলিং ডিপার্টমেন্ট। আমি মনে করি বাংলাদেশ দল, বাংলাদেশের প্রত্যেকটা cricket ভক্ত পেস বোলিং ডিপার্টমেন্ট নিয়ে আসলে প্রাউড ফিল করতে পারে। বিশেষ করে যে পাঁচজন দলে গিয়েছে, এই পাঁচজনই যখন যেভাবে যে কোনো সময় তাদেরকে খেলানো হয়েছে সবাই পারফর্ম করেছে।